তুমি ফ্ল্যাগ ওড়াবা না? পতাকা ওড়াবা? ওড়াবা? তুমি ফ্ল্যাগ ওড়াবা? হ্যাঁ, দাদা আনুক। আচ্ছা ঠিক আছে, দাদা আসবে তারপরে, তারপরে ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। খেয়েছো তুমি? ভাত খেয়েছো? তারপরে ছাদে যাবো তো। শোনো শোনো, ছাদে যাবো তো, ছাদে যাবা তো? যাবা না? ফ্ল্যাগ ওড়াবা না? ফ্ল্যাগ ওড়াবা না? হ্যাঁ, ওই ছোনা বাচ্চা রে, আমার ছোনা বাবা, ও ফ্ল্যাগ ওড়াবে। ল্যাংচো, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো। তুমি ফ্ল্যাগ ওড়াবে তো? ওড়াবে তো? ওই দেখো পকা ওড়াবে বলছে, তুমি ওড়াবে তো? ওই দেখো, ও বাবা ছাদে যাওয়ার জন্য পাগল। তুমি ওড়াবে তো ল্যাংচো? তুমি ওড়াবা তো? কি হলো? গাছ, এদিকে আয়, এদিকে আয়, আয়। ও র্যাঞ্চো খালি নাকের মধ্যে হাত দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। ফ্ল্যাগ ওড়াবে তো? ওড়াবা না? ওড়াবা তো? ওই ডোডো বাবা, সোনা বাচ্চা রে।